আচ্ছা, সেকেন্ড একটি ভিডিও নিয়ে আবার চলে এলাম। দালাল দালাল দালাল, ওয়াইটিতে ছেয়ে গেছে দালাল, এ ওকে বলছে দালাল, সে তাকে বলছে দালাল, কেউ নাম্বার ওয়ান দালাল, কেউ নাম্বার টু দালাল, কেউ আবার কি প্রাইম দালাল, কেউ আবার মানে ভায়া দালাল। ও ফো ও মাই গড, দালাল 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 শুনতে শুনতে কানটি পচে গেল। কাকে নিয়ে কথা বলছি? অবশ্য করেই যেই কণিকাদের কন্টেন্ট একটু বন্ধ হয়েছে বা কণিকারা কন্টেন্ট দিয়েছে, সবাই ওইদিকে চলে গেছে সিম্পল লাইফস্টাইলকে নিয়ে কথা বলতে। এই দিকে আবার এই ফকলু চন্দ্র আর গামলা নতুন গেম শুরু করে দিল। কি না আই রে, ভিউয়ার্স তো সব ওইদিকে চলে যাচ্ছে, নে আর একটা নতুন গেম শুরু কর। ফার্স্টেই একটি মেয়ের চ্যানেলে রাখি লাইফস্টাইলের ইনসাইড রাখির রাখিস ব্লগের চ্যানেলটা খাও, সেখানে স্ট্রাইক দিয়ে আগে আলোচনা আলোচিত হও, আলোচিত হয়ে তারপর নিজের ফালতু ব্লগিং চ্যানেলটাকে দরদর করে দাঁড় করা। ওরে বাবা রে, লোকেরা এই ফোকলা দাঁত ফোকলা লেটার চ্যানেল দেখার জন্য সার্চ করে ঠরে, কারা সার্চ করেছে বলো তো? এই সারাউন্ডিংয়ে যারা কন্ট্রোভার্সি দেখে তারাই, সেই ভিউয়ার্সরাই, কিন্তু নতুন করে কিন্তু কেউ না। তাদের কতটা কিউরিসিটি, কতটা কিউরিসিটি হলে এই দালা এই এই দাঁত ফোকলু চ্যানেল দেখার জন্য একদিনে দেড় দিনে তার মানে সেই লেভেলে ভিউজ দশ হাজার, ন হাজার, আট হাজার, আর চ্যানেল দরদর করে এ করছে। এই তো সমাজ। তো এই সমাজে কণিকারা এই আজকে যে ব্লগিংটা দেখালো, কত ভিউজ হবে কণিকার? হবে না তো। তো এই কেন করবে বলো তো? বারবারই বলছি, কেন কেন দেখাবে এরা নর্মাল ইয়ে? কণিকারা অত নোংরা, অত নোংরা মতো করতে পারবে না এদের মতো। আজকে দু বছর ধরে আজকে সন্দীপ আর টিন যে মানে কন্ট্রোভার্সি চালিয়ে যাচ্ছে দেড় দু বছর ধরে, কখনো সন্দীপ, সন্দীপেরটা একটু থিতু হলে আবার তার বউ ফোকলাকে নিয়ে শুরু হয়ে যাচ্ছে, দাঁত ফোকলা। আর কি চরিত্র ভাই, কি চরিত্র, না দেখলে বিশ্বাস করবে না। কিন্তু আমি শুরুটা কি করে কি করেছিলাম? দালাল দিয়ে। এখানে অবাক হয়ে গেলাম ভাই, ওই জন্যই আমার চ্যানেল তিন হাজার আর হয় না। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো না কোনোভাবে ব্লগারদের সাথে হোক, ব্লগারদের আশেপাশের লোকেদের সাথে হোক, বা ব্লগারদের চেনে এরকম কিছু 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 মানুষের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে, ফোন আলাপ করে, ভেতর থেকে খবর নিয়ে আসে প্রত্যেকে। যাদেরকে আমি ভাবতাম যে তারা এটা করে না, কালকে দীপ্তিদিও বললো যে কিছু খবর দীপ্তিদিও পায়, এবং এর আগেও আমি শুনেছি দীপ্তিদির নামটা আসলো কারণ আমি ভেবেছিলাম দীপ্তিদি বোধহয় এই খবর টবর নেয় না, কিন্তু এর আগেও শুনেছি দীপ্তিদিও কারুর কারুর কাছ থেকে খবর নেয়। এদিকে রুনাদি সেও টিনের কাছ থেকে হ্যালো হাই করে কথা বলেছে। তারপরে বিভিন্ন আর তো নাম্বার ওয়ান দালাল তো আছে, সে তো কেউ নোংরামো করলেই তার বাড়িতে পৌঁছে যাওয়া। বললাম না, শুধু কণিকাদের উচিত ছিল এই নাম্বার ওয়ান যে ঘোড়ামুখী, তাকে শুধু ওদের কাছে ডেকে নিয়ে যাওয়া ওর বাড়িতে, তাহলেই দেখতে সমস্ত জল ঠান্ডা হয়ে যেত। ওদের ফরে ভিডিও করতো, কণিকাদের সব কিছু মিটে যেত, আর এর দালালও দরদর করে পয়সা কামাতো। হ্যাঁ, যা বলতে পারলে ও তো মানে ওই রকম দালাল, তো লোকে দালাল কেন বলে? আর সবাইকে কি দালাল আদৌ বলা চলে? খবর নেয় নেয় নিজেদের চ্যানেলগুলোকে মানে ভিউজ বাড়ানোর জন্য করে প্রত্যেকে।
মানে আমি ছাড়া, কিন্তু এরা বলে সবাই করে, যার জন্য এই আমাদের মতো ছোটো ক্রিয়েটারদের এই অবস্থাই হয়। এখানে প্রত্যেকটা মানে দেখবে তুমি আট দশ হাজারের চ্যানেল যারাই এরকম খুলছে, মানে হয়েছে চ্যানেল তৎ মানে চ্যানেল বেড়েছে, প্রত্যেকে কোনো না কোনো দিন এই ধরনের ঘটনা করেছে এবং ভয়ানক ভয়ানক ফালতু ভিডিও করে তারপরে এসে বলছে বাবা আমার ভুল হয়ে গেছিলো ওই ভিডিওটা করা, ওই ভিডিওটা বোধহয় করা আমার ঠিক হয়নি। কিন্তু ওই সব ওই সমস্ত ভিডিও করে একবার ভাইরাল হয়ে যেতে পারলে হয়ে গেল, কিন্তু তাদেরকে সবসময় দালাল বলা চলে না। হ্যাঁ, কোনো ব্লগারকে ভালো লেগেছে তার সাথে যোগাযোগ রেখে, তার সঙ্গে যোগাযোগ রেখে হয়তো সে মানে তার সাথে ডাইরেক্ট বা কোনো কোনোভাবে এদিক সেদিক থেকে খবরটা পেয়ে হয়তো ডাইরেক্ট খবর পেয়ে হয়তো ভিডিওতে ভিউজ বাড়িয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে দালাল সেক্ষেত্রে বলা চলে না। দালালকে কেন দালাল বলা হয়? দালাল দালালি করে। মন্দিরা যে নোংরামো ফেলাই ছিল সেই মন্দিরাকে কীভাবে ঢাকতো রোজ, কি না মন্দিরার হাজব্যান্ড খুব বাজে। এখানেও তাই, টিন বলতে বলেছিল টিনের হাজব্যান্ড খুব বাজে, তাই জন্য নোংরামো করেছে। এইগুলোকে বলা হয় দালাল। দালাল কাদেরকে বলা হয়? যে যে হচ্ছে মানে অন্যায়টা দেখে, ভুলটা দেখেও চাপা দিয়ে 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 রাখে। এখানে ওয়াইটিতে দালালই একমাত্র আছে। আমি খুঁজে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে খুঁজেও আমি আর দালাল খুঁজে পাই না ওই দালালকে ছাড়া। এবং এই দালালের হয়ে যারা কথা বলে তাদেরকেই দালালের দালাল বলা হয়, কারণ তারা ওই দালালের দোষটা দেখতে পায় না। তখনই এই দালালের কিছু কাছের লোককে বলা হয় দালালের দালাল, কারণ দালালের তো কিছু ঠিক নেই, পুরোটা ভুল। অনেকে ওর এখন অনেক দোষ দোষ দেখতে পাচ্ছে না, কিন্তু আমি যেটুকু ওকে চিনি পুরোটাই ভুল। যাক, ও আমার কন্টেন্ট না, যে কদিন ভিডিও করেছি মানুষ ভালোবাসেনি, আর ওই নোংরা আমি ঘাঁটতেও চাই না, কারণ ওর ওর ওই মানে নোংরা চোখে আমি চাই না আমার ভিডিও পড়ুক। হুম, তো এই কথা। আর এই ভাঙা টিনকে নিয়ে আবার কন্ট্রোভার্সি চালু। কণিকাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, কণিকা তোমরা কন্টেন্ট দাও ভাই, তোমাদেরকে নিয়ে আলোচিত হোক, আমি এটাই চাই, তোমাদের চারটি ভিউজ বাড়ুক। আবার এই টিন দেখলো ফোকলাকে নিয়ে যে আবার আমি শুরু করি নোংরামো, না হলে আমার এখান থেকে ভিউজ চলে যাচ্ছে। টাকা পয়সা এত রোজগার করে আজকে তার ফ্ল্যাটে টাকা দেওয়ার, ভাড়া দেওয়ার ক্ষমতা নেই, দিবি বা কেন? নিজের বাবার বাড়ি আছে যখন, বা যার হাত ধরে বেরিয়েছিলি তার বাড়ি গিয়ে ওঠ, তার বাড়ি গিয়ে ওঠ, তার হাত ধরে তো বেরিয়েছিলি যে তার কাছে থাকবি বলে। হুম, একটাকে ছেড়ে একটা জীবনে, তুই তোর দিনের কথা বলছি, ভুল হয়ে সে ভেবেছে যে একটা ভুল করে ফেলেছি, ঠিক আছে আমি আর একটা যেখানে যাবো সেকেন্ড অপশানটা আমার ভালো হবে। সেকেন্ডটা ততই বছর জঘন্য, দেখলে পরে বমি চলে আসে। হ্যাঁ, ওই মোটা মোটা ঠোঁট, ওই দাঁত ফোকলা, ওই তার ছিঁড়ি, আর ওই তার ক্যারেক্টার। সবার আগে রূপটা পড়ে, গুণ, ওই তার নোংরা ক্যারেক্টার, তার সাথে গিয়ে ঝুলে পড়ে। আর ওয়াইটিতে রোজ রোজ বেশ মশলা মুড়ি মাখিয়ে, যেই ভিউজ কমে আবার এই মশলা মুড়ি মাখিয়ে এই ফোকলাকে নিয়ে শুরু হয়। আর ভিউয়ারদের ধৈর্য আমি মানে অবাক হয়ে যাই, এই ফোকলার ভিডিও দেখার জন্য ভিউয়াররা তত্তর তত্তর করে তাকে সাবস্ক্রাইব করে। দেখো এমনি দেখো, সাবস করছো কেন, সাবস করছো কেন, কিউরিওসিটি দেখতে হয়তো হচ্ছে, দেখো দেখো এত ঘেন্না করে দালালকে। কিছু কিছু ভিউয়ার্স আছে আমি দেখি দীপ্তিদির কমেন্ট বক্সে বা সবার কমেন্ট বক্সে, দীপ্তিদির ভিডিওটা যেহেতু প্রায় দেখি বলে হয়তো ওর কথাটা আমার আসছে, আরও অনেকের ভিডিও দেখি, দিদিরটা রেগুলার চলে আসে নোটিফিকেশানে দেখি, রুনাদিরটা দেখি, মাঝে মাঝে ফিতারটা দেখি, রিম্পারটা মাঝে মাঝে দেখি। কিছু কিছু ভিউয়ার্স ওই দালালকে সহ্য করতে পারে না, তবুও রোজ সকাল বিকাল মানে মন্ত্র জপের মতো ওর ভিডিওগুলো দেখবে। প্রত্যেকটা ভিউয়ার্স, আমি নাম বলে দিতে পারি এখানে, বললে পরে এখন শত্রু হয়ে যাব। নাম জপ করে ওই দালালের ভিডিও রোজ দেখবে, এসে এসে এদেরকে বলবে এই দেখো দালাল আজকে ওই বলেছে। মানে এদেরকে মানে ব্লগাররা তো কন্টেন্ট দেয়, এদেরকে ভিউয়ার্সরাও সুন্দর হাতে তুলিয়ে দেখে আসো দেখে আসো তোমার নামে ওই বলেছে, বা আজকে দেখো দালাল এই বলেছে, নাও না না কন্টেন্ট তৈরি করো, আজকে আজকে টিন এটা করেছে, নাও না কন্টেন্ট তৈরি করো। আর আমাদের মতো চুনোপুটিদের না ভিউয়ার্সরা কিছু খবর দেয়, আর না কেউ চালনা করতে পারে, না কোনো কারোর সাথে যোগাযোগ। এবার অনেকে বলবে আঙুল ফল টক, না, এক একজনের ভিডিও করার ইয়ে আলাদা, এক একজনের মানে ভাইরাল হওয়ার মানে ইচ্ছেটা প্রচুর, এক একজনের প্রচণ্ডভাবে দরকার ওয়াইটি থেকে কিছু রোজগারটা না করলেই নয়, সেই লেভেল থেকে মেবি তারা এই জায়গাটা করে। প্লাস এটা ওটা একটা নেশা, যে ভিউজের একটা নেশা, সবটাই টাকা নয়, এটাও কিন্তু সত্যি কথা। ভিডিও করলে এই যে আমি বেশ কয়েকবার কয়েকটা পরপর রিলস করেছি, ভালো ভিউজ হয়েছে, রিলসটা করতে ইচ্ছে করে, যদি ইচ্ছে মানে হয় না, যদি ভিউজ হয় সত্যি সত্যি ইচ্ছে করে, সবটাই যে টাকার জন্য তা নয়। এবার টিনের কথা বলি, জয়সি কর্মী তাইসি ভর্মি, একটা মেয়ের চ্যানেল খেয়ে একটা চ্যানেল দাঁড় করাতে গেছিলি, আজকে তোর আজকে হালটা দেখ। এবং মেয়েটি তোকে বলেছে, বলে এসেছে তোর কমেন্ট বক্সে যে এই সবে তো সবে শুরু, সত্যি কথা, এই তো সবে শুরু। এখনও বলছি, বারবারই বলছি, ও রাখি যতই ভুল করুক একবার ওয়ার্ন করা উচিত ছিল, সেখান থেকে ওয়ার্ন না করে ঘেঁচা ঘ্যাঁচ মাল খেয়ে না টাল খেয়ে কী করে জানি না, রাত বিরোধে তিনখানা স্ট্রাইক দিয়ে বসে গেলি ফোকলার চ্যানেল দাঁড় করার জন্য। ওই দাঁত ফোকলা যার নাকি ওয়াইটিতে মুখ দেখাতে ইচ্ছা করে না, আর এখন তো নিজেরা আমার হেভি সেলিব্রিটি। মা গো সত্যি এই কিছু কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমরা এই দাঁত ফোকলাটাকে পুরো ভাইরাল করে দিলে। এই দাঁত ফোকলা কি পাতে দেওয়ার যোগ্য? সেটাকে পর্যন্ত তোমরা নিজেদের মানে কন্টেন্ট তৈরি করার জন্য একেবারে ভাইরাল করে একেবারে হিরো সাজিয়ে দিলে। আর কিছু বলার নেই, নোংরা হয়ে গেছে ওয়াইটিটা, নোংরা হয়ে গেছে। আমার এদেরকে নিয়ে কথা বলতে ভালো লাগে না, আমি এদেরকে নিয়ে ভিডিও করিও না, দেখবে আমি করিও না। যেখানে রিয়েলিটি নেই, এই রোহনদের মধ্যে ব্যাপারটা, সোনামার ব্যাপারটা, এখানে একটা রিয়েলিটি আছে। হ্যাঁ, এই রিয়েলিটি কথা, তারপরে ন্যাড়ামুন্ডিকে নিয়ে কথা বলেছি, যেখানে একটা রিয়েলিটি আছে। ন্যাড়ামুন্ডি মিথ্যে কথা বলেছে, আমি মানে আমরা এখানে সত্যতা তুলে দিয়েছি, কিন্তু এখানে হচ্ছে তৈরি করা ক্রিয়েট কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে, মানে রেগুলার ইচ্ছা করে ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে করে ব্যাপারটাকে ঘোলপাল পাকাচ্ছে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগার মিলিত প্রয়াস। এইটুকুই বলার ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।